হ্যালো সবাইকে, আমি অন্তরা, আমার চ্যানেল গল্পের বইতে সবাইকে স্বাগত। আমরা শুনছিলাম বিক্রম বেতালের গল্প। আগের এপিসোডে আমরা শুনেছিলাম বেতালের বলা চতুর্থ গল্পের মধ্যে দুই পাখি শুক এবং শাড়ি, তাদের মধ্যে তর্ক লেগেছে। সেই তর্ক হচ্ছে পুরুষ জাতি এবং নারী জাতি নিয়ে। আচ্ছা, নয়নানন্দ এমন কি কাজ করেছিল যাতে শাড়ি পুরুষ জাতিকে দেখতে পারে না, সেটা জানবো আমরা আজকের পার্টে। যদি গল্প ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প, বেতালের বলা চতুর্থ গল্প, শুক এবং শাড়ির গল্প, শাড়ির বলা যে গল্প শুরু হয়েছিল তার পরবর্তী অংশ। সে তার স্ত্রীকে বলল, দেখো, অনেকদিন থেকে আমি আমার দেশ ও আত্মীয় ছাড়া হয়ে এখানে আছি। একবার দেশে যাওয়া অবশ্য কর্তব্য। তুমি বাবা মাকে মত করিয়ে আমাদের যাওয়ার ব্যবস্থা করে দাও। হেমগুপ্ত ও তার স্ত্রী জামাইয়ের এই প্রস্তাব শুনে খুশি হলেন। এমনটিই তো হওয়া উচিত। জামাই চিরজীবন শ্বশুরের কাছে থাকবে এই আশা করা ঠিক না। জামাইকে সন্তুষ্ট করার জন্য তারা সম্মত হলেন এবং শুভ দিনে মেয়ে জামাইকে বিদায় দিলেন, আর মেয়ের সঙ্গে দিলেন অনেক অলংকার ও ধনরত্ন। কিছুটা পথ চলার পর এক গভীর বন পথে পড়ল। নয়নানন্দ তার স্ত্রীকে বলল, দেখো, এই বন খুবই ভয়াবহ, এখানে দস্যুর ভয় আছে, পালকিতে যাওয়া নিরাপদ নয়। আমরা পালকি ছেড়ে দিয়ে গরিবের বেশে যাত্রা করব। তোমার সব অলংকার খুলে আমায় দিয়ে দাও, শহরে গেলে আবার সব অলংকার নিয়ে নেবে। সরলা রত্নাবতী স্বামীর কথা মতো সব অলংকার স্বামীকে দিয়ে দিল। নয়নানন্দ সঙ্গের লোকজন ও পালকি বাহকদের বিদায় দিয়ে গভীর বনের মধ্যে দিয়ে চলতে লাগলো। যেতে যেতে বনের মধ্যেই একটি কুয়োর মধ্যে পতিপরায়ণা ও পরম শুভাকাঙ্ক্ষী রত্নাবতীকে ঠেলে ফেলে দিয়ে তার সমস্ত অলংকার ও অর্থাদি নিয়ে নয়নানন্দ পালিয়ে গেল। রত্নাবতী সে নির্জন বনে কুয়োর মধ্যে পড়ে বাবা মায়ের নাম করে জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো।
ভগবানের অশেষ কৃপায় একজন লোক সেই নির্জন বনের মধ্যে দিয়ে চলতে চলতে কান্না শুনে সেখানে এসে সেই কুয়োর মধ্যে চেয়ে দেখে এক পরমা সুন্দরী স্ত্রীলোক কাঁদছে। লোকটি তাড়াতাড়ি অনেক কষ্টে রত্নাবতীকে কুয়ো থেকে উপরে তুলে জিজ্ঞাসা করল, তুমি কে? তোমার পরিচয় কি? এই ভয়ঙ্কর বনের মধ্যে তুমি এলেই বা কি করে? রত্নাবতী দেখল সব ঘটনা বললে স্বামীর সম্বন্ধে অনেক কিছু বলতে হয়, তাই প্রকৃত কারণ গোপন করে বলল, চন্দ্রপুরের হেমগুপ্ত বণিক আমার বাবা, আমার নাম রত্নাবতী। স্বামীর সঙ্গে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, কিন্তু এখানে আসার পর কয়েকজন দস্যু আমার সব অলংকার নিয়ে আমাকে এই কুয়োর মধ্যে ফেলে দিয়েছে এবং আমার স্বামীকে মারতে মারতে নিয়ে গিয়েছে তারা। রত্নাবতীর দুঃখের কথা শুনে লোকটিরও মনে দুঃখ হলো। দয়ালু লোকটি অতি যত্নে রত্নাবতীকে তখনই তার বাবা মায়ের কাছে পৌঁছে দিল। এদিকে নয়নানন্দ দেশে ফিরে স্ত্রীর অলঙ্কারাদি সব বেচে দিয়ে জুয়া এবং মদে অতি অল্প দিনের মধ্যে সব শেষ করে ফেলল। সে আবার দুর্দশার মধ্যে পড়ায় ঠিক করল শ্বশুর বাড়ি গিয়ে আবার কিছু অর্থ হাতিয়ে পালিয়ে আসবে। তার স্ত্রীর প্রতি যে ব্যবহার সে করেছে তা নিশ্চয় শ্বশুরবাড়ির কেউ জানতে পারে নাই। মনে মনে এইরূপ কুমতলব এঁটে একদিন শ্বশুরবাড়ি গিয়ে উপস্থিত হলো। পতিপ্রাণা রত্নাবতী স্বামীকে দেখে ভাবল, স্বামী যতই কুস্বভাবের হোক স্ত্রীর সে পরম গুরু, স্বামীর নিন্দা করা বা শোনাও পাপ। সব বিপদ থেকে স্বামীকে রক্ষা করাই স্ত্রীর পবিত্র কর্তব্য। সুতরাং এখন স্বামীকে অনাদর করলে পাপ হবে। স্বামী যে ব্যবহার আমার প্রতি করেছেন তা ভুলক্রমেই করেছেন। আমি এখানে আছি সে কথা না জেনেই উনি এখানে এসেছেন সন্দেহ নাই। সুতরাং প্রথমেই উনি যাতে ভয় না পান তার ব্যবস্থা করতে হবে, না হলে ভয়ে এক্ষুনি পালিয়ে যাবেন। এই কথা মনে মনে ভেবে স্বামীর সামনে উপস্থিত হয়ে রত্নাবতী বলল, তুমি কিছু ভেবো না, আমার বাড়ির কেউ প্রকৃত ঘটনা জানে না। আমি সকলকে বলেছি দস্যুরা আমার সব অলঙ্কারাদি নিয়ে আমাকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল এবং তোমাকে ধরে নিয়ে গিয়েছিল। তোমার জন্য বাবা মা খুবই চিন্তায় আছেন।
তোমাকে দেখলে তারা খুবই আনন্দিত হবেন। তুমি যেন আবার আমাকে ফেলে পালিয়ে যেও না। তুমি আমার সঙ্গে যে খারাপ ব্যবহারই করে থাকো না কেন, আমি তোমারই আছি। রাত্রে স্বামী সহবাসের জন্য রত্নাবতী বাবার দেওয়া অলঙ্কার পরে অতি উৎফুল্ল হৃদয়ে শয়নগৃহে প্রবেশ করল। অনেকদিন পর স্বামীকে ফিরে পেয়ে সে সব কিছু আজ ভুলে গিয়েছে। স্বামীর কিন্তু কোনো বিষয়ে তেমন উৎসাহ নেই, সে ঘুমাবার ভান করছে। রত্নাবতী ভাবল স্বামী পথশ্রমে ক্লান্ত, তাই সেও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। তখন সেই নরাধম সুযোগ বুঝে সঙ্গে নিয়ে আসা তীক্ষ্ণ ধার ছুরি দিয়ে পতিপ্রাণা স্ত্রীকে হত্যা করে সব অলঙ্কারাদি নিয়ে রাত্রির অন্ধকারে পালিয়ে গেল। গল্প শেষ করে শাড়ি বলল, মহারাজ, যে কাহিনী বললাম তা আমার স্বচক্ষে দেখা। সেই থেকে পুরুষ জাতির ওপর অত্যন্ত অশ্রদ্ধা ও অবিশ্বাস জন্মেছে আমার। প্রতিজ্ঞা করেছি কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক রাখব না এবং তাদের সংস্পর্শ থেকে দূরে থাকব। পুরুষরা অত্যন্ত স্বার্থপর এবং নৃশংস। বিষধর সাপের সঙ্গে বাস করা যায়, কিন্তু পুরুষের সঙ্গে বাস করা যায় না। রাজা হেসে বললেন, ওহে চূড়ামণি, এবার তুমি বলো, কেন তুমি স্ত্রী জাতির ওপর কি জন্য এত বিরক্ত এবং তাদের দেখতে পারো না কেন? তাহলে আজকের গল্প এইটুকুই। গল্পের পরবর্তী অংশ আসছে পরের পার্টে। প্রতি সোম, বুধ, শনি ঠিক রাতে দশটায় আমি আসছি আমার গল্পের সম্ভার নিয়ে। গল্প যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।